আসসালামু আলাইকুম। নামকরণের আজকের দ্বিতীয় ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। নামকরণের এই জৈব যৌগের নামকরণের উপর আমাদের আগে একটি ক্লাস হয়েছে এবং আজকের ক্লাসের মাধ্যমে আমরা এই জৈব যৌগের নামকরণকে এসএসসি লেভেলে যতটুকু লাগবে ততটুকুকে শেষ করব। তো শিক্ষার্থীরা, গত ক্লাসে আমরা অ্যালকেন, অ্যালকিন এবং অ্যালকাইন এই তিনটি নামকরণকে ডিটেলসে ডিটেলসে বলতে তোমাদের জন্য যতটুকু লাগবে ততটুকুকে দেখেছি এবং আজকের ক্লাসে আমরা mainly alcohol, aldehyde, fatty acid, ketone, ester, ether এগুলোর নামকরণকে দেখব। তো প্রথমেই আমরা গত ক্লাসে যেই জিনিসগুলোর নামকরণ শিখেছি, যেমন অ্যালকেন, অ্যালকিন এবং অ্যালকাইন, এদের সাধারণ সংকেত কি হবে সেটাকে একটু দেখে নিই। তো চলো দেখা যাক। আমরা টাইট হেডলাইন দিলাম সাধারণ সংকেত। এখন সাধারণ সংকেত কি? সাধারণ সংকেত হচ্ছে এমন সংকেত, যদি আমি অ্যালকেনের সংকেতকে জানি তাহলে জানো একটা অ্যালকেনের সংকেত জানলে সবগুলো অ্যালকেনের সংকেতকে ওই একটা সংকেতের মধ্যে নেওয়া যায়। যেমন ধরো আমরা এক কার্বন বিশিষ্ট অ্যালকেনের নাম কি? দেখো এটা হচ্ছে এক কার্বন বিশিষ্ট অ্যালকেন, এর নাম হচ্ছে মিথেন। আর একে যদি লিখি আমি সি এইচ ফোর, দেখো একটা কার্বন রয়েছে, চারটা হাইড্রোজেন রয়েছে, আমি এটাকে সি এইচ ফোর লিখলাম। এরপর দুই কার্বন বিশিষ্ট অ্যালকেন, অ্যালকেনের সংকেত আমি লিখি। দেখো দুই কার্বন বিশিষ্ট অ্যালকেন কিভাবে লিখবা তোমাদেরকে তো আমি শিখিয়েছি যে প্রথমে দুইটা কার্বন দিবা এবং কার্বনের যে বাকি হাতগুলো রয়েছে সেই হাতগুলো হাইড্রোজেন দ্বারা পূর্ণ করবা। আর একটা জিনিস, এই কার্বন এবং এই কার্বনের একটা হাত, উভয়ের একটা হাত এরা নিজেদের সাথে বন্ধন গঠন করবে। এই কার্বনের এই কার্বন এবং এই কার্বন একটা যোজনী দিয়ে বা একটা হাত দিয়ে এরা নিজেদের মধ্যে বন্ধন গঠন করবে এবং বাকি যে হাতগুলো রয়েছে সেই হাতগুলো হাইড্রোজেন দ্বারা পূর্ণ থাকবে। তো দেখো দুই কার্বন, তাহলে কার্বন দুইটা, তাহলে সি টু লিখলাম। আর হাইড্রোজেন কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, তাহলে হাইড্রোজেন হচ্ছে ছয়টা। ঠিক একইভাবে যদি সি হয়, সি যদি থ্রি হয় তাহলে এইচ এর একটা মান হবে। এখন আমি যদি এইভাবে লিখি, এভাবে হাইড্রোজেন পূর্ণ করে লিখি, তাহলে কিন্তু আমি যদি আমি আমি এখানে বলি যে সি এর মান দশ, তখন আমাদের এটা করতে অনেক অসুবিধা হবে না। এখন আমি এমন একটা সূত্র দিব যেটা হচ্ছে সাধারণ, যেটা যেটাকে বলা হয় সাধারণ সংকেত। সেই সংকেত দিয়ে তুমি এই কার্বনের মান থ্রি হলে এইচ এর মান যে কত হবে বা কার্বন যদি তিনটা হয় হাইড্রোজেন কয়টা হবে সেটাকে তুমি খুব সহজে জানতে পারবা। সেটা হচ্ছে অ্যালকেনের ক্ষেত্রে এটা হচ্ছে C N H two N plus two. তো সেক্ষেত্রে এই অ্যালকেনের ক্ষেত্রে এটা হচ্ছে অ্যালকেন।
এটা হচ্ছে অ্যালকেনের সাধারণ সংকেত C N H two N plus two. এটা দ্বারা কি বোঝায়? এটা দ্বারা বোঝায় যদি যদি এই কার্বন যদি এনটা হয়, কার্বন যদি এনটা হয়, হাইড্রোজেন হবে টু এন প্লাস টুটা। দেখো এই ক্ষেত্রে দেখো কার্বন আছে তিনটা, মানে এন সমান থ্রি, তাহলে এই সমান কত হবে? দেখো এখানে এই সূত্রে তুমি এন এর জায়গায় থ্রি বসাবা। দেখো দুই গুণ তিন যোগ দুই সমান কত হচ্ছে? দেখো তিন দুগুণে ছয় আর দুই আট, অর্থাৎ আটটা। অর্থাৎ সি যদি থ্রি হয় এইচ হবে এইট। ক্লিয়ার? এটা হচ্ছে সাধারণ সংকেত। এখন অ্যালকেনের সাধারণ সংকেত হচ্ছে H two N plus two. একইভাবে তুমি যদি অ্যালকিনের সাধারণ সংকেতের কথা বলো, সেক্ষেত্রে আমি এটা মুছে দিচ্ছি, আমি এখানে একটু লিখি এটা অ্যালকেন, অ্যালকেনের ক্ষেত্রে হচ্ছে এটা C N H two N plus two, অ্যালকিনের ক্ষেত্রে এটা C N H two N, আর অ্যালকাইনের ক্ষেত্রে C N H two N minus two. দেখো আমরা এই সূত্রটা যে এই অ্যালকাইনের সাধারণ সংকেত, এই সাধারণ সংকেত এটা কিনা এটা আমরা চেক করবো। দেখো আমি দুই কার্বন বিশিষ্ট অ্যালকাইন লিখবো। দেখো অ্যালকাইন কিভাবে বুঝবা? অ্যালকাইনের মধ্যে হচ্ছে কার্বন কার্বন ত্রিবন্ধন থাকে বা ট্রিপল বন্ড থাকে, আর অ্যালকিন কি? অ্যালকেনের মধ্যে হচ্ছে কার্বন কার্বন দ্বিবন্ধন থাকে। অ্যালকিন হচ্ছে এটা, কার্বন কার্বন যেখানে দ্বিবন্ধন দেখবা সেটা অ্যালকিন, ত্রিবন্ধন দেখলে সেটা অ্যালকাইন, আর যদি একক বন্ধন থাকে, যেমন এমন বন্ধন থাকে, এটা হচ্ছে অ্যালকেন। ক্লিয়ার? এখন আমরা চেক করব কি? চেক করব হচ্ছে এই সূত্রটা ঠিক আছে কিনা। দেখো আমি দুই কার্বন বিশিষ্ট অ্যালকাইনের সংকেত লিখব। এই এই কার্বনের কয়টা হাত পূর্ণ? কার্বনের হাত হচ্ছে চারটা, এখানে পূর্ণ হচ্ছে তিনটা, তো বাকি আছে কয়টা? একটা। তো আমি একটা হাত দিয়ে দিলাম। এই কার্বনের ক্ষেত্রেও ঠিক একটা হাত বাকি আছে, তো সূত্র হচ্ছে কি C C two H two. দেখো কার্বন আছে, কার্বন আছে দুইটা, হাইড্রোজেন আছে দুইটা, তাহলে সি টু এইচ টু। দেখো এই জিনিসটা এই সূত্রকে সমর্থন করে কিনা। দেখো এই সূত্র যদি তুমি সি এর মান দুই বসাও তাহলে এইচ এর মান কত হবে? দেখো টু এন মাইনাস টু না, টু এন মাইনাস টু, তাহলে সি যদি টু হয় এইচ এর মান হবে দুই গুণ দুই মাইনাস দুই, তাহলে দেখো চার মাইনাস দুই সমান সমান দুই, অর্থাৎ এইচ এর মানও দুই, অর্থাৎ এই সূত্র ঠিক আছে। দেখো এটার একটা প্র্যাকটিস প্রবলেম যে তোমাকে যদি বলি একশো কার্বন বিশিষ্ট একশো কার্বন বিশিষ্ট অ্যালকাইনের সংকেত লিখো।
কিভাবে লিখবা? তুমি জানো অ্যালকেনের সাধারণ সংকেত হচ্ছে C N H two N minus two, এটা লেখা। এখন তুমি জানো কার্বনের কার্বন হচ্ছে একশোটা, মানে এখানে এন এর মান একশো, তাহলে এন সমান একশো, তাইলে এইচ এর মান কত হবে? এইচ এর মান হবে দুই গুণ একশো মাইনাস দুই, তাহলে হচ্ছে একশো আটানব্বইটা। দেখো দুইশো মাইনাস দুই একশো আটানব্বইটা, তাহলে হচ্ছে সি একশো এইচ একশো আটানব্বই। ঠিক একইভাবে তোমাদের জন্য একটা আমি মানে কাজ দিচ্ছি, সেটা কাজ না, এখনই তোমরা এটাকে কমেন্ট করবা যে একশো কার্বন বিশিষ্ট অ্যালকেনের সংকেতকে তোমরা এখন কমেন্ট করবা। তো এটা গেল সাধারণ সংকেত, মানে অ্যালকেন এই তিনটা সাধারণ সংকেত। এখন এদেরও তো সাধারণ সংকেত আছে, এগুলো আমরা আস্তে আস্তে দেখব। তো সেক্ষেত্রে এখন আমরা যেটা শিখবো সেটা হচ্ছে অ্যালকাইল মূলক নিয়ে। এখন কথা আসে যে অ্যালকাইল মূলক আসলে কি। দেখো আমরা জানি সি এইচ ফোর এটা হচ্ছে মিথেন, এটা তো অবশ্যই বুঝতে পারছি সেটা মিথেনের সংকেত। কেন এটা মিথেনের সংকেত? এইভাবে মিথেনের সংকেত, কারণ দেখো এখানে কার্বন আছে একটা, আর এখানে এখানে তো দ্বিবন্ধন নেই, অবশ্যই একক বন্ধন আছে, যেহেতু কার্বনই একটা, সেই সেই হিসাবে এটাই কার্বন আছে একটা, তো মিথ, আর যেহেতু এটা অ্যালকেন সেহেতু এর সাথে একটা এন যোগ হয়েছে। দেখো কার্বন একটা এই জন্য মিথ, আর যেহেতু অ্যালকেন সেহেতু এন সমান মিথেন। তো দেখো অ্যালকেনের সাধারণ সংকেত থেকে আমরা বুঝতে পারি, জানতে পারি যে সি টু হলে এইচ হবে কত? দেখো C N H two N plus two, এটাই তো অ্যালকেনের সাধারণ সংকেত ছিল। তাহলে আমি অ্যালকেনের নাম লিখবো এখন, ঠিক আছে? এখানে দুই কার্বন বিশিষ্ট অ্যালকেনের সংকেত লিখবো, সেটা হচ্ছে সি যদি টু হয় তাহলে এইচ হবে দুই দুগুণে চার আর দুই ছয়, এইচ হবে সিক্স। সি যদি থ্রি হয় এইচ হবে দেখো দুই গুণ তিন যোগ দুই, অর্থাৎ তিন দুগুণে ছয় দুই আট, তাহলে এইচ এইট। যাই হোক এতটুকু হলে হচ্ছে। তাহলে এটা হচ্ছে ইথেন, এটা হচ্ছে প্রোপেন, ঠিক আছে? এখন এই যে মিথেন, এই মিথেন তো এমন ছিল, এখন যদি কোনো কারণে এখান থেকে একটা হাইড্রোজেনকে সরায় ফেলা হয় বা একটা হাইড্রোজেন এখান থেকে চলে যায়, তাইলে যেই জিনিসটা সৃষ্টি হবে এই জিনিসটাকে বলা হবে মিথাইল মূলক।
দেখো মিথেন থেকে একটা হাইড্রোজেনকে সরালে হচ্ছে মিথাইল মূলক। তাইলে বলো তো ইথেন থেকে একটা হাইড্রোজেনকে সরালে মাইনাস হাইড্রোজেন, মানে ইথেন থেকে যদি একটা হাইড্রোজেনকে আমরা সরাই দিই কি হবে? ইথাইল মূলক। বুঝছো? ইথেন থেকে একটা হাইড্রোজেনকে সরালে হবে ইথাইল মূলক। একইভাবে প্রোপেন থেকে, এই প্রোপেন, এই যে এই প্রোপেন থেকে যদি একটা হাইড্রোজেনকে সরানো হয় হবে প্রোপাইল মূলক। ঠিক আছে? এখন প্রোপাইল মূলকের সংকেত কি হবে? প্রোপাইলের মূলক সংকেত হবে, দেখো একটা টান প্রথমে দিতে হবে, কারণ দেখো এখানে যে একটা একটা যোজনী বা একটা হাত ফাঁকা হয়ে যাচ্ছে না, এই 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 টান দ্বারা একটা হাত ফাঁকা হওয়া বোঝাচ্ছে। দেখো প্রোপেনের সংকেত কি ছিল? সি থ্রি এইচ এইট, তো হবে সি থ্রি এইচ সেভেন, কারণ এখানে একটা হাত ফাঁকা হয়ে যাচ্ছে। আর এখানে অবশ্যই একটা টান দিতে হবে, কারণ সি থ্রি এইচ এইট না হয় সি থ্রি এইচ সেভেন হচ্ছে, এই জন্য একটা হাইড্রোজেন যে ফাঁকা, একটা হাইড্রোজেন চলে যাচ্ছে, কিন্তু কার্বন তো ধরতে পারে, তিনটা কার্বন আটজনকে ধরতে পারে, ওই যে একটা হাত ফাঁকা রয়েছে না, যেই হাতেতে একটা হাইড্রোজেন ছুটে যাচ্ছে সেই হাতকে অবশ্যই দেখাইতে হবে। আর এই অ্যালকাইল মূলককে আর দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে? এই আর দ্বারা অ্যালকাইল মূলককে প্রকাশ করা হয়, আর এর পরে একটা টান দ্বারা বোঝাচ্ছে এই অ্যালকাইল মূলকের অবশ্যই একটা যোজনী ফাঁকা থাকবে বা একটা হাত ফাঁকা থাকবে। এখন তোমরা বলবা এখন অ্যালকাইল মূলক কেন পড়াচ্ছি, এর কি কাজ? দেখো আমরা এখন অ্যালকোহল, অ্যালকোহল কি, এই অ্যালকোহল চিনবো। দেখো অ্যালকোহল চেনার উপায় হচ্ছে ওই যৌগের সংকেতের মধ্যে অবশ্যই ওইচ থাকবে, যদি কোথাও ওইচ দেখো মানে ওটা অ্যালকোহল, ঠিক আছে? দেখো সি এইচ থ্রি ওইচ, এটা আচ্ছা এটা এইভাবে না বোঝাই এইভাবে বোঝাই, দাঁড়াও আমি অন্যভাবে দেখাচ্ছি। এমন তো ছিল এর আগে তোমরা দেখেছো যে এই হাইড্রোজেনকে ক্লোরিন প্রতিস্থাপন করছে, তাহলে এর নাম কি হয়? এর নাম হয় ক্লোরোমিথেন। এর নাম কি হয়? ক্লোরোমিথেন। কিন্তু যদি এই হাইড্রোজেনকে ক্লোরিন প্রতিস্থাপন না করে যদি ও এইচ প্রতিস্থাপন করে, শিক্ষার্থীরা যদি ও এইচ প্রতিস্থাপন করে তখন এর নাম এই এর নাম হয়ে যাবে মিথানল, ঠিক আছে? এখানে যারা আছে যদি ওইচ প্রতিস্থাপন করে এর নাম হবে মিথানল। যদি অ্যালডিহাইড প্রতিস্থাপন করে, ধরো যদি সি এইচ ও মূলক প্রতিস্থাপন করে, যদি এখানে সি এইচ ও মূলক প্রতিস্থাপন করে তখন নাম হবে মিথানেল।
এখানে যদি সি এইচ ও মূলক প্রতিস্থাপন করে, অর্থাৎ যদি কোথাও ওইচ দেখো কোনো যৌগে সেটা হবে অ্যালকোহল, যদি সি এইচ ও দেখো সেটা হবে অ্যালডিহাইড, যদি সি ডবল এইচ দেখো, আমি নামকরণ পরে শেখাচ্ছি আগে চেনাইনি, যদি এখানে সি ডবল এইচ প্রতিস্থাপন করে বা এখানে সি ডবল এইচ হয়ে যায় তখন এটা হবে ফ্যাটি অ্যাসিড। যদি আচ্ছা এই তিনটা একসাথে করি, অ্যালকোহল, অ্যালডিহাইড এবং ফ্যাটি অ্যাসিড, ঠিক আছে। যদি ও এইচ ওএইচ প্রতিস্থাপন করে তাহলে হবে কি অ্যালকোহল, যদি সি এইচ ও প্রতিস্থাপন করে হবে অ্যালডিহাইড, যদি সি ডবল এইচ প্রতিস্থাপন করে তাহলে হবে ফ্যাটি অ্যাসিড। এখন আমরা তিনটাকে একটু ক্লিয়ারলি দেখি। দেখো আমরা প্রথম অ্যালকোহলটা দেখব, তোমরা এগুলো মনে রাখো, O H C H O C W H. O H থাকলে যদি ওএইচ মূলক থাকে তাহলে সে হচ্ছে অ্যালকোহল, যদি সি এইচ ও থাকে সে অ্যালডিহাইড, এবং যদি সি ডবল এইচ থাকে তাহলে সে ফ্যাটি অ্যাসিড। এই তিনটাকে মুখস্থ করো। এখন দেখো যদি এখানে ওএইচ প্রতিস্থাপন করে একটা হাইড্রোজেনকে তাহলে এর সংকেত কিন্তু হচ্ছে C H three O H, C H three O H, তাই না? এখন দেখো এই যে অংশটা, এই অংশটা একটা মিথাইল মূলক না, তাইলে তোমরা বলতে পারো মিথাইল মূলক একটা টান ওএইচ, এটা হচ্ছে অ্যালকোহল, ঠিক আছে? তো মিথাইল মূলককে আমি বলছিলাম এই আর এই টান একটা হাত দ্বারা বোঝায়, তাই না? তো এর সাথে যদি একটা ওএইচ থাকে তাহলে এটাই অ্যালকোহলের সাধারণ সংকেত না, আর ওএইচ। ঠিক একইভাবে যদি বলো আর সি ডবল এইচ, এটা দ্বারা কি বোঝায়? আর টান সি ডবল এইচ, এটা দ্বারা বোঝায় অ্যালডিহাইড, সরি ফ্যাটি অ্যাসিড। যদি এমন হয় আর সি এইচ ও তাহলে হয়ে যায় কি অ্যালডিহাইড, বুঝছো? R C H O aldehyde, R C double H এটা হচ্ছে ফ্যাটি অ্যাসিড, আর ও এইচ এটা হচ্ছে অ্যালকোহল, ক্লিয়ার? এখন দেখো আমরা যদি এই অ্যালকোহল, অ্যালডিহাইড এবং ফ্যাটি অ্যাসিড এদের সাধারণ নাম, সাধারণ সংকেত জানতে চাই, তাইলে আমরা যদি আর এর সাধারণ সংকেত জানি আর তার সাথে যদি একটা সি এইচ ও বা সি ডবল এইচ বা ও এইচ দিয়ে দিই তাহলে আমাদের এদের সাধারণ সংকেত জানা হয়ে যাচ্ছে না? তো দেখো আমরা এটাকে কিভাবে করি, C N H two N plus two, এটা ছিল অ্যালকেনের সাধারণ সংকেত। এখন যদি C N H two N plus one দেওয়া হয় এটা কি হবে? এটা কিন্তু আর এর সাধারণ সংকেত হবে। দেখো সি এইচ ফোর হচ্ছে অ্যালকেন, যদি সি এইচ থ্রি টান দিই এটা হচ্ছে অ্যালকাইল মূলক। তাহলে দেখো যদি যদি অ্যালকেন থেকে একটা হাইড্রোজেনকে কমানো হয় তাহলে অ্যালকাইল মূলক হচ্ছে, তাহলে এটা যদি অ্যালকেনের সাধারণ সংকেত হয় এই C N H two N plus two, এখন এই সাধারণ সংকেত থেকে যদি একটা হাইড্রোজেনকে কমানো হয় তাহলে সেটা কি হচ্ছে C N H two N plus one. এটাই কি অ্যালকাইল মূলকের সাধারণ সংকেত হচ্ছে না? কারণ অ্যালকাইল মূলকের ডেফিনেশন বা সংজ্ঞা এমন ছিল যে অ্যালকেন থেকে একটা হাইড্রোজেন কমালে সেটা অ্যালকাইল মূলক হয়ে যাবে। তো এটা হচ্ছে, এটা হচ্ছে সেক্ষেত্রে এটা হচ্ছে এই অ্যালকাইল মূলকের সাধারণ সংকেত। তো দেখো, আর আমরা বলেছি আর ওইচ এটা হচ্ছে অ্যালকোহল, আর সিএইচও এটা হচ্ছে অ্যালডিহাইড। তাহলে আমরা এটাকে এভাবে বলতে পারি না এদেরকে যে C N H two N plus one OH এটা হচ্ছে অ্যালকোহলের সাধারণ সংকেত। একইভাবে C N H two N plus one C H O এটা হচ্ছে অ্যালডিহাইডের সাধারণ সংকেত। C N H two N plus one C W H এটা হচ্ছে ফ্যাটি অ্যাসিডের সাধারণ সংকেত। নাম পরে যাই, আগে লেখা শিখো। এখন তোমাকে যদি বলে যে পাঁচ কার্বন বিশিষ্ট ফ্যাটি অ্যাসিডের সংকেত লিখো, পাঁচ কার্বন বিশিষ্ট ফ্যাটি অ্যাসিডের সংকেত কিভাবে লিখবা? দেখো একটা জিনিস দেখো, পাঁচ কার্বন বিশিষ্ট ফ্যাটি অ্যাসিডের সংকেত আমি প্রথমে একটা করি, তারপর তোমরা দেখো হয় কিনা। তাহলে তোমরা যদি এর মান ফাইভ বসাও তাহলে এইচ এর মান কত হবে? এইচ এর মান হচ্ছে দেখো এ সি যদি পাঁচটা হয় এইচ হবে পাঁচ দুগুণি দশ আর এগারো। দেখো টু এন প্লাস ওয়ান তাহলে কত হচ্ছে দুই গুণ পাঁচ যোগ এক সমান সমান পাঁচ দুগুণি দশ আর এক এগারো। এই সূত্রে, সূত্র তো আগে লেখা শিখছো, তো দেখো এগারো সি ডব্লিউ এইচ। তাহলে তোমাকে কেউ বলছে পাঁচ কার্বন বিশিষ্ট ফ্যাটি অ্যাসিডের সংকেত লিখো, তুমি এটা লিখে দিছো, সে দেখে বলবে এখানে আছে পাঁচটা কার্বন, এখানে আছে একটা কার্বন, তো কার্বন তো হয়ে গেল ছয়টা, তোমার তো বলছি পাঁচটা লিখতে, তাই না? মোট ছয়টা কার্বন হয়ে গেল না? তো তোমাকে যদি কেউ পাঁচ পাঁচ কার্বন বিশিষ্ট ফ্যাটি অ্যাসিডের সংকেত লিখতে পারে, তুমি কি করবা? তুমি এখানে চার বসাবা, এখানে চার বসাবা, তাহলে এখানে হবে চার দুগুণে আট আর এক নয়, বুঝছো? কেউ যদি পাঁচ কার্বন বিশিষ্ট ফ্যাটি অ্যাসিডের সংকেত লিখতে বলে তো তুমি এখানে চার বসাবা, চার বসালে ওভারঅল এখানে তো একটা কার্বন আছে, তাহলে এটা পাঁচ কার্বন বিশিষ্ট ফ্যাটি অ্যাসিডের সংকেত হয়ে গেল। ক্লিয়ার? তো একইভাবে এই অ্যালকোহল, অ্যালডিহাইড, ফ্যাটি অ্যাসিড এই তিনটা একই রকম। তো তোমাকে আমি এই ফ্যাটি অ্যাসিড যদি দেখাচ্ছি তো তুমি এই অ্যালকোহল দিয়ে তো ওই ঠিকই একইভাবে লিখতে পারবা। তো এখন এদের আমরা লেখা শিখলাম, এখন আমরা এদের নাম শিখবো। এখন অ্যালকোহলের নাম শিখবো। দেখো আমরা বলেছি এটা হচ্ছে মিথাইল মূলক, এর সাথে যদি ওইচ থাকে তো এর নাম এটা হয়ে যাবে অ্যালকোহল। তো এর নাম কি হবে? দেখো এখানে কার্বন কয়টা আছে? কার্বন আছে একটা, তো এর অবশ্যই আমরা মিথ লিখবো, কারণ একটা কার্বন থাকলে এখানে মিথ লিখতে হয়। দেখো আর এর সাথে একটা আকার দিবা, দেখো মিথ লিখে একটা আকার দিয়ে নল লিখবা, বুঝছো? একটা আকার নল। দেখো সি টু এইচ ফাইভ, ওএইচ। সাধারণ সংকেতে লিখতে পারো C N H two N plus one O H. এটাই তো অ্যালকোহলের সাধারণ সংকেত, আমি তো বললাম। দেখো সব জায়গায় C N H two N plus two O H. যদি তুমি এখানে সি এইচ ও দাও তাহলে এটা কি হয়ে যাবে অ্যালডিহাইড, যদি এখানে সি ডব্লিউ এইচ দাও তাহলে এটা হয়ে যাবে ফ্যাটি অ্যাসিড। তো দেখো এই সূত্র দিয়ে তুমি এভাবে লিখতে পারো C two H five O H. তো দেখো এখানে কার্বন কয়টা আছে, কার্বন আছে দুইটা, তো এটা হবে ইথ, এই যে ইথ। এই দেখো আমি লিখছি এক কার্বন হলে মিথ, দুই কার্বন হলে ইথ, তিন কার্বন হলে প্রোপ, চার কার্বন হলে বিউট, পাঁচ কার্বন হলে পেন, ছয় কার্বন হলে হেক্স, সাত কার্বন হেপ্ট, আট কার্বন অক্ট, নয় কার্বন নন, দশ কার্বন ডেক। তো এখানে কার্বন আছে দুটা, তো কি হবে, তো এটা হবে ইথ, ইথ। তো এখানে লিখলা ইথ, ইথ লিখে এখানে সুন্দর করে একটা আকার দিবা আর একটা নল লিখবা, ইথানল। তো C two H five O H হবে ইথানল। একইভাবে সি থ্রি, তাহলে এইচ কত হবে, দেখো সি থ্রি এইচ তিন গুণি ছয় এক সাত, সাত ওএইচ। তো এটা কি হবে, দেখো তিন কার্বন হলে প্রোপ, তো প্রোপ আকার, দেখো প্রোপ লিখে একটা আকার দিয়ে নল, প্রোপানল। ঠিক একইভাবে তোমরা বিউট, পেন, হেক্স, হেপ্ট লিখে দেওয়া, আমি আর লিখে দিচ্ছি না। দেখো আর একটা জিনিস তোমাদের জানা লাগবে, সেটা হচ্ছে যদি কোনো সময় এমন থাকে, এটা তোমাদের বইতে আছে C H two C H two O H O H, এটার নাম হচ্ছে, দেখো এটার নাম হচ্ছে ইথিলিন গ্লাইকল, ঠিক আছে, এটার নাম ইথিলিন গ্লাইকল। যদি এমন থাকতো সি, আচ্ছা C H three C H two C H two O H O H, তো এটার নাম হতো মিথ ইথ প্রোপিলিন গ্লাইকল। ক্লিয়ার? তো এটার নাম হচ্ছে ইথিলিন গ্লাইকল, এটার নাম প্রোপিলিন গ্লাইকল। এটা তোমরা, এটা তোমাদের লাগবে না, তোমরা জাস্ট এটাকেই মুখস্থ করো যে যদি এমন থাকে এটার নাম ইথিলিন গ্লাইকল। এইটুকু শিখলেই তোমাদের অ্যালকোহল শেষ। এবার আমরা যাবো অ্যালডিহাইড। দেখো যদি এখন অ্যালডিহাইড না, তো অ্যালডিহাইড সাধারণ সংকেত কি, এখানে জাস্ট সি এইচ ও বসায় দাও, তো হয়ে গেল অ্যালডিহাইড। তো অ্যালডিহাইডের এক কার্বন বিশিষ্ট অ্যালডিহাইড কি হবে, এইচ সি এইচ ও। দেখো এক কার্বন বিশিষ্ট অ্যালডিহাইড হলে এখানে আসলে শূন্য বসবে, ঠিক আছে। এই এক কার্বন বিশিষ্ট, দেখো এক কার্বন বিশিষ্ট অ্যালডিহাইড, আমি তোমাদেরকে বলেছিলাম অ্যালডিহাইড যদি দুই কার্বন বিশিষ্ট হয় এখানে কিন্তু এক কার্বন কম নিবা। তুমি যদি এক কার্বন বিশিষ্ট অ্যালডিহাইড নাও এখানে সি এর মান হবে শূন্য, সি এর মান যদি শূন্য হয় তাহলে দেখো এইচ এর মান, সি এর মান শূন্য হলে এন সমান শূন্য, তাহলে দুই গুণ শূন্য যোগ এক সমান সমান এইচ থাকে না। দেখো এক কার্বন বিশিষ্ট অ্যালডিহাইড হচ্ছে শুধু এই পাশে এইচ থাকবে, তো এইচ সি এইচ ও। তো এখানে কার্বন আছে একটা, তো কি হবে মিথ।
একটা আকার দিবা। দেখো অ্যালকোহলের ক্ষেত্রে দিচ্ছ নল, অ্যালকোহলের ক্ষেত্রে দিচ্ছ নল, আর এখানে দিবা ন্যাল, বুঝছো? অ্যালকোহলের ক্ষেত্রে কি দিছো? অ্যালকোহলের ক্ষেত্রে লিখছো মিথানল, এখানে দিবা মিথানেল, বুঝছো? সবই সেম, শুধুমাত্র এখানে ন্যাল লিখবা। একই ঠিক একইভাবে দুই কার্বন দুই কার্বন বিশিষ্ট, তাহলে হচ্ছে C H three C H O, এটার নাম হবে দেখো কার্বন দুই, তাহলে ইথ, একটা আকার আর ন্যাল। ঠিক একইভাবে তিন carbon C two H five C H O, এটার নাম কি হবে? প্রোপা প্রোপানেল, বুঝছো? তাহলে অ্যালডিহাইড গেল। এরপর হচ্ছে ফ্যাটি অ্যাসিড। এরপর কি আসবে? ফ্যাটি, সাধারণ সংকেত কি? C A C N H two N plus one C double H. Okay, তাহলে দেখো এক কার্বন বিশিষ্ট ফ্যাটি অ্যাসিড এইচ, আগের মতোই সি ডাবল এইচ, আগের মতোই ওই আগে যেরকম এইচ সি এইচ ও ছিল না, ঠিক একইভাবে H C double H. N এর মান অন, আমি সেটা এন এর মান যদি শূন্য বসাও তাহলে এইচ থাকে একটা, তো সি ডাবল এইচ। তো এটার নাম কি হবে? দেখো এক কার্বন তো মিথ, ঠিক আছে, মিথ, আগের মতো একটা আকার দিবা, একটা আকার দিবা। এবার নয়িক অ্যাসিড, এই ফ্যাটি অ্যাসিডের ক্ষেত্রে অয়িক অ্যাসিড যোগ হয়, অয়িক অয়িক অ্যাসিড যোগ করতে হয়। তো দেখো মিথ একটা আকার দিয়ে এই অ এখানে যে ন হয়ে যায় যেভাবে, দেখো দুই কার্বন বিশিষ্ট C H three C double H, এর নাম কি হবে? ইথ, কার্বন দুই ইথ, একটা আকার নয়িক অ্যাসিড, ইথানয়িক অ্যাসিড, ক্লিয়ার? তিন কার্বন বিশিষ্ট C two H five C double H কি হবে? প্রোপ, প্রোপা, একটা আকার নয়িক অ্যাসিড, ক্লিয়ার? তো অ্যালকোহল, অ্যালডিহাইড, ফ্যাটি অ্যাসিডের নামকরণ গেল। এরপর হচ্ছে কিটোন, ইস্থার, ইথার। দেখো যদি কোথাও সিও দেখো তাহলে হচ্ছে কিটোন, যদি সিও দেখো তাহলে হচ্ছে কিটোন, যদি এরপর হচ্ছে যদি সি ও ও দেখো, এটা তাহলে স্টার, আর যদি শুধু ও দেখো তাহলে হচ্ছে ether. C O ketone, C double, এখানে সি দুটো, দুই পাশে দেখো টান টান, এপাশে দেখো এপশো টান এপশো টান, মানে দুইটা হাত ফাঁকা। এপাশে দেখো ইথার, অক্সিজেন যদি থাকে আর এপাশে একটা টান এপাশে একটা টান, এর নাম ইথার। তো এদের নামকরণ কিভাবে করতে হয় দেখো, এগুলো হচ্ছে এই তিনটা হচ্ছে তোমাদের ক্লাসের জন্য লেস ইম্পর্টেন্ট, ঠিক আছে? এগুলো তোমাদের এরকম লাগবে না, এই এইগুলো জানলেই হবে, ঠিক আছে? বাট এগুলো তোমাদের কিছু ইকুয়েশন করার ক্ষেত্রে সব আছে, এই জন্য তোমরা এটা জেনে রাখো। কিটোনের নামকরণ কিভাবে করতে হয় দেখো, যদি এমন থাকে এফসে ধরো সিএইচ থ্রি আছে, এফসে ধরো সিএইচ থ্রি আছে, ক্লিয়ার? এখন তাহলে এটার নাম হবে দেখো কার্বন কয়টা, এক দুই তিন, তাহলে তিন, তাহলে কি প্রোপ, প্রোপা, দেখো প্রোপ দিয়ে একটা আকার দিই নন, ঠিক আছে, প্রোপানন। এরপর যদি থাকে C H three C H two C O C H three, এটার কি নাম হবে এক দুই তিন চার, এখানে চার কার্বন আছে, তাহলে কি হবে এক দুই তিন চার, তাহলে চার কার্বন হলে বিউট, বিউট, দেখো সব ক্ষেত্রে একটা আকার নন, বিউটানন। এখন তোমরা বলবা যে আমি তিন কার্বন থেকে কেন শুরু করছি, আমি আরো কম কার্বন কেন করি নাই, এই প্রশ্ন আসতে পারে। তো দেখো আমি যদি কার্বন কম করি, সিও ধরো এখানে একটা এইচ দিলাম, এখানে একটা এইচ দিলাম, এখানে একটা এইচ দিলাম, তাহলে এটা এটা কি হয়ে গেল দেখবে, এটা কি হয়েছে, দাঁড়াও এগুলো মুছে দেই, আচ্ছা মুছবো না মুছবো না এগুলো থাক। দেখো H C double H C O F H দিলাম, এফ এইচ দিলাম, তাহলে কি হয় দেখো, আমি কিন্তু এই কিটোন কিন্তু সর্বনিম্ন তিন কার্বনের কিটোন পাওয়া যায়, এর থেকে কম কম কার্বন হলে এটা কিন্তু কিটোন হবে না। দেখো কেন হবে না, এটা কি হয়, এই সিও কে যদি ভাঙা যায় এটা এরকম দেখায়, এরকম হয়, ঠিক আছে? সিও কে ভাঙলে এটা আসলে এরকম হয়। এখন তুমি যদি এখানে এইচ দাও, it just like C H O, এটা হয়ে যায় এইচ সি এইচ ও। এই F C H F C H দেওয়ার মানে সি এইচ ও, তাহলে এটা কিন্তু দেখো অ্যালডিহাইড, এটা কিন্তু একটা অ্যালডিহাইড, ক্লিয়ার? ইথার হচ্ছে এখানে এই মূলক থাকবে, দেখো O C H three C H three, দেখো এইটা হচ্ছে অ্যালকক্সি অ্যালকেন হচ্ছে এটার আইইউপ্যাক নেম, বাট ওইটা তোমাদের লাগবে না, তোমাদের যেটা লাগবে সেটা হচ্ছে সে তোমাদের হচ্ছে কমন নেমিং লাগবে, আমি সেটাই দেখাচ্ছি যেটা তোমাদের লাগবে। এটার আইইউপ্যাক নামকরণ দেখাচ্ছি না। এফসে একটা মিথাইল আছে, এফসে একটা মিথাইল মূলক আছে, ঠিক আছে? এফসে একটা মিথাইল মূলক, দেখো সিএইচ থ্রি মিথাইল মূলক না, তাহলে দুইটা মিথাইল আছে, তাহলে ডাই মিথাইল ইথার, ক্লিয়ার? তাহলে এটার নাম ডাইমিথাইল ইথার। এরপর দেখো যদি এমন থাকে এক পাশে থাকে ইথাইল এক পাশে থাকে মিথাইল, তাহলে এটার নাম হবে ethyl methyl ether. Clear? Ethyl methyl ether. যদি এমন থাকে এক পাশে ইথাইল থাকে এক পাশে মিথাইল থাকে, যদি এই পাশেও ইথাইল থাকে এটার নাম হবে ডাই ইথাইল, এটার নাম হবে ডাই ইথাইল ইথার। কারণ দেখো দুই পাশে দুটো ইথার আছে, মাঝখানে এটা হচ্ছে ইথার মূলক, তাহলে ডাই ইথাইল, দুই পাশে দুটো ইথাইল মূলক, তো ডাই ইথাইল, ডাই মানে দুই, ডাই ইথাইল ইথার। তো শিক্ষার্থীরা এভাবে আমি তোমাদের নামকরণটাকে শেষ করছি। তো সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।